শুরু হচ্ছে আজকের গল্প শিকল, কলমে মাধবী ভট্টাচার্য। অপলা রান্না করছিল। শাশুড়ির ডাকে বেরিয়ে এলো। পরমা চোখ বড় বড় করে বলেছেন, আমার সবচেয়ে বড় দিদি, আমার বড়দি আসছে, ভালো করে যত্ন আত্তি করতে হবে কিন্তু ওর। কবে আসবেন? অপলার জিজ্ঞাসা। এই তো সামনে শুক্রবারে, দিন 15 থাকবে। তোমাদের বিয়ের সময় আসতে পারেনি তো, তাই এখন আসছে। আচ্ছা। রান্নাঘরে ফিরে যাচ্ছিল অপলা। পিছন থেকে শাশুড়িমা বলেছেন, আরে চলে যাচ্ছ যে, একটু দাঁড়াও, কয়েকটা কথা শুনে যাও। দাঁড়ালো অপলা। পরমা বিনা কারণে গলা একটু খাটো করে বললেন, রাঙামাসি যতদিন থাকবেন তুমি কিন্তু খুব ভালো হয়ে চলবে। বর্দি যাতে ফিরে গিয়ে তোমার নিন্দে না করতে পারে। ওর ছেলের বউ খুবই ভালো হয়েছে, সারাক্ষণ পঞ্চমুখে প্রশংসা করে। তোমার প্রশংসাও যাতে করে সেভাবেই চলবে। আমার বর্দি এমনিতে ভালো মানুষ, কিন্তু অন্যায় দেখলে ঠিক খড়খড় করে কথা শুনিয়ে দেবে। আমি চাই না তোমার কোনো নিন্দে হোক, একটু সাবধানে থেকো কদিন। রান্নাঘরে ফিরে যেতে যেতে অপলা ভাবছিল, আর কত ভালো হয়ে চলবে, আর কিভাবেই বা সাবধানে থাকবে। বিয়ের পর থেকেই ভালো বউ হবার আপ্রাণ চেষ্টা করছে। বিয়ের আগে মা বাবা পই পই করে বলে দিয়েছিলেন, দেখ অপু, অনেক ভালো ঘরে বিয়ে হচ্ছে তোর, ওখানে গিয়ে খুব ভালো হয়ে চলবি মা, যাতে তোকে দেখে কেউ না বলতে পারে যে মেয়ে আদব কায়দা জানেই না, মা বাবা মানুষ করতেই পারেনি। বিয়ের পর 4 মাস ধরে সেই চেষ্টাই করে চলেছে অপলা। ওর কারণে মা বাবার কোনো বদনাম হোক সেটাও চায় না। তবে নিজের ইচ্ছে অনিচ্ছে বিসর্জন দিয়ে সব দিন ঠিক রেখে ভালো হয়ে চলার চাপ কতদিন নিতে পারবে সেটাই কথা। ভালো বউ হওয়া বলতে ঠিক কি বোঝায় আজও বুঝতে পারল না অপলা। এই বাড়িতে আসার পর থেকে শ্বশুর শাশুড়ির প্রতিটি কথা বাধ্য মেয়ের মতো শুনে চলেছে। এমনকি বর অনন্যর সঙ্গেও একদিনও গলা উঁচু করে কথা বলেনি, পাছে ওকে কেউ ঝগড়ুটে না বলে। নিজের দিদির বেলায় যা হতে দেখেছে সেটা নিজের বেলায় কিছুতেই হতে দেবে না। অপলার দিদি বিয়ের পর 1 বছরও শ্বশুর ঘর করতে পারেনি, একদমই বনিবনা হয়নি শাশুড়ি বরের সাথে। 1 বছরের মধ্যেই দিদিকে ফিরিয়ে দিয়ে যায় ওরা, তারপর ডিভোর্সও হয়ে যায়। দিদির নিন্দেই তখন কান পাতাই মুশকিল হয়ে পড়েছিল। মা বাবার অপমান, দিদির কান্না কি করে ভুলবে অপলা? মা বাবাকে দ্বিতীয়বার আর কোনো কষ্ট দিতে চায় না ও।
ভালো বউয়ের তকমা পেতে হবেই যে ওকে, যে করেই হোক। রাতে বিছানায় শুয়ে অপলা ভয়ে ভয়ে অনন্যকে জিজ্ঞেস করল, বলছি তোমার রাঙামাসি কি খুবই কড়া ধাঁচের মানুষ? না তো, উনি খুবই ভালো মানুষ, তবে কোনো অন্যায় সহ্য করেন না। এটাও তো ভালো গুণই, কি বলো? হ্যাঁ, তবে মা বলছিলেন যে কদিন রাঙামাসি থাকবেন আমাকে খুব ভালো হয়ে চলতে হবে, সাবধানে থাকতে হবে, নইলে আমার নিন্দে হবে। তাই একটু ভয়ে ভয়ে আছি। ধুর, মায়ের যত আজগুবি কথা, তুমি তো এমনিতেই ভালো মেয়ে, আমার লক্ষ্মী বউ, নতুন করে ভালো হয়ে চলবে আবার কি? এত ভয় পেও না তো। দেখি, কাছে এসো দেখি। অনন্যর আদরে গলে যেতে যেতে কাঁটাটাও খচখচ করছিল অপলার মনের মধ্যে। রাঙামাসি এলেই কি হবে কে জানে। শুক্রবার সকাল থেকে বাড়িতে হইচই, নানা রকম রান্না বান্নার আয়োজন চলছে। অপলার সাথে শাশুড়ি মাও হাত লাগিয়েছেন। দুপুর 2টোর মধ্যেই রাঙামাসি এসে পড়লেন তার ছোট ছেলেকে সঙ্গে নিয়ে। সবাই এখন বসার ঘরে ভিড় জমিয়েছে। অনন্য শুধু অফিসে। জোর গলায় কথাবার্তা চলছে। নিজের ঘর থেকেই শুনতে পাচ্ছে অপলা। বুকটা ঠিপ ঠিপ করছে ওর। রাঙামাসি ওকে দেখে সন্তুষ্ট হবেন তো? একটু বাদেই ডাক পড়ল অপলার। এক রাশ ভারীর চেহারার মহিলা বড় বড় চোখে জরিপ করছিলেন ওকে। অপলা গিয়ে নিচু হয়ে প্রণাম করল রাঙামাসিকে। মহিলা মিষ্টি হেসে অপলার চিবুক ছুঁয়ে আদর করলেন। ছোট বোনের দিকে তাকিয়ে বলেন, বাহ, ভারী লক্ষ্মীমন্ত বউ হয়েছে তো ঋতু, দেখে চোখ জুড়িয়ে গেল। শাশুড়ির চেহারায় স্বস্তির ছাপ। অপলাও একটু স্বস্তি পেয়েছে। পরমা বললেন, তুমি ওদের খাওয়ার ব্যবস্থা করো অপু, আমিও আসছি, চলো। পায়ে পায়ে রান্নাঘরে গেল অপলা। সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে নিতেই শাশুড়ি মা এসে পড়েছেন। সকলে খেতে বসে গেছে ততক্ষণে। শাশুড়ি মায়ের সাথে মিলে পরিবেশন করছিল অপলা। রাঙামাসি হঠাৎ বলে উঠেছেন, আরে তুমি আবার পরিবেশন করতে বসেছ কেন? তোমার বুঝি খিদে পায়নি? বসে পড়ো, বসে পড়ো, একসাথে খেয়ে নাও। অপলা আর চোখে তাকালো শাশুড়ি মায়ের দিকে। বাড়ির বউ সবাইকে খাইয়ে তারপরে খাবে, এটা এবাড়ির অলিখিত নিয়ম।
পরমার মুখে অস্বস্তির ছাপ। বললেন, থাক না, ও আর আমি একসাথে খাবো, তোরা খেয়ে নে। আরে কচি মেয়েটা খিদে চেপে বসে থাকবে কেন? আমি তো বলি তুইও বসে যা একসাথে, সব তো রাখাই আছে টেবিলে, আমরা নিজেরাই নিয়ে নেব সব। আয় আয়, বসে পড়। রাঙামাসির চাপাচাপিতে অপলাকে বসতেই হলো। শাশুড়ি মাও বসেছেন গোমরা মুখে। এতদিনের নিয়ম ভাঙাটা মোটেও পছন্দ হচ্ছে না তার। খেতে খেতে রাঙামাসির প্রতি কৃতজ্ঞতায় ভরে যাচ্ছিল অপলার বুক। সত্যি তো অনেক খিদে পেয়েছিল ওর। কতদিন এভাবে খিদে চেপে সবাইকে খাবার পরিবেশন করেছে। শাশুড়ি মা এভাবে কখনো বলেননি। অপলার নিজেরও মনে হয়েছে এটাই স্বাভাবিক। বেশ কদিন কেটে গেছে, অপলার ভয়ও কেটে গেছে। রাঙামাসিকে সে যেমন ভেবেছিল তিনি ঠিক তার উল্টো। তার মতো স্নেহময়ী শাশুড়ি পেলে ধন্য হয়ে যেত সে। কথায় কথায় নিজের ছেলের বউয়ের উচ্ছ্বসিত প্রশংসা করেন যখন, বোঝাই যায় সে মেয়ে ভারী ভাগ্যবতী, মায়ের মতো শাশুড়ি পেয়েছে। ছেলের বউয়ের কোনো দোষ তিনি দেখেন না। প্রায় প্রতিদিনই ঘুরতে যাওয়া হচ্ছে এখন। রাঙামাসি দিল্লিতে থাকেন, তাই কলকাতায় ঘুরে বেড়ানোর উৎসাহ খুব তার। এক বিকেলে সবাই মিলে ইকো পার্ক যাওয়ার জন্য সেজেগুজে তৈরি হয়ে বেরোতে যেতেই রাঙামাসি হঠাৎ ধমকে উঠলেন, তুমি কি গো অপু, কদিন ধরেই দেখেছি সব সময় শাড়ি পরেই বেরোচ্ছ, কেন? অন্য ড্রেস নেই বুঝি তোমার? থাক না, নতুন বউ কিছুদিন শাড়ি পরুক। পরমা আমতা আমতা করেন। ওই তো আমি জানতাম এ তোরই কারসাজি। কি রে তুই এত ছোট মেয়েকে ঘরেও শাড়ি পরিয়ে রাখিস? দেখেই তো বোঝা যায় শাড়ি পরার অভ্যেস নেই মোটেই। আজকালকার মেয়েরা কত সুন্দর সুন্দর সব ড্রেস পরে, ও কেন শাড়ি পরবে? তোর মেয়েকে কি শাড়ি পরিয়ে রাখিস? ঘরের বউ আর মেয়ে কি এক হলো? লোকে কি বলবে বউ যদি অমন সব পোশাক পরে ঘুরে বেড়ায়? পরমা মিনমিন করে প্রতিবাদ করছেন। অমন লোকের মুখে ছাই, লোকের কথায় কি আসে যায় বলতো? বউটা তো তোর, নাকি ওর ইচ্ছে অনিচ্ছেটুকু তো তোকেই দেখতে হবে। অপলা ভয়ে ভয়ে তাকায় শাশুড়ির দিকে, তার মুখ থমথমে। অনন্য বলে বসল, আর বলো না রাঙামাসি, আমার বউটা বড্ড ভীতু। ও জিন্স টপ চুড়িদার এসবেই অভ্যস্ত। বিয়ের আগে শাড়ি পরেই নি, বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া। বিয়ের পর ওকে আমি কত ড্রেস কিনে দিলাম, সব লুকিয়ে রেখে দিয়েছে, একদিনও পরাতে পারিনি।
মা আর বাবা নাকি পছন্দ করবেন না। মার বাবাকে এত ভয় পাওয়ার কি হলো বলো তো? হাজার বলেও বোঝাতে পারিনি। শাশুড়ি মা গোমরা মুখে চুপ করে রইলেন। রাঙামাসি হেসে বললেন, এত ভয় পাওয়ার কিছু নেই মা। শ্বশুরবাড়ি মানেই যে জমের বাড়ি, এমনটা ভাবার কোনো কারণ নেই। মেয়ের মতো থাকবে, শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো দেখবে, তাহলেই সমস্যা শেষ। আর তোকেও বলি তো, বউ আর মেয়েকে আলাদা করে দেখিস না। সেও তো কারোর মেয়ে নাকি? লোকে যা খুশি বলুক, তোর ঘর ভাঙলে ওরা তো আর দেখতে আসবে না। আমি তো সোনুর বউকে বলেই দিয়েছি, বিয়ের আগে যেমন থাকতে এখনো তেমনই থাকবে। সে মেয়ে তো দিব্যি আছে, সুন্দর ঘর সংসার করছে, আমরাও ভালো আছি, কোনো সমস্যা নেই। অপলা অবাক হয়ে ভাবছিল, শাশুড়ি মায়ের থেকে বয়সে বেশ বড় রাঙামাসি, অথচ তার চিন্তাধারা কত আধুনিক। তিনি তো এ বাড়িতে এসে বিপ্লব ঘটিয়ে ফেলেছেন পুরো। একটা শেকল একটু একটু করে খুলে যাচ্ছে, টের পাচ্ছিল অপলা। ধীরে ধীরে রাঙামাসিদের যাওয়ার দিন এসে পড়ল। যাবার আগে তাকে প্রণাম করে কেঁদে ফেলল অপলা। এই কদিনেই বড্ড ভালোবেসে ফেলেছে স্নেহময়ী এই মহিলাকে। রাঙামাসি অপলার গালে হাত দিয়ে আদর করে বললেন, কেঁদো না মা, খুব ভালো থেকো সবাইকে নিয়ে, সুখে সংসার করো। তবে একটা কথা মনে রেখো মা, সবাইকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছেটুকু বিসর্জন দিও না। বাড়ির বউ মানেই অর্ডার করে কিনে আনা কোনো পুতুল নয় যে, সেটা মাথায় রেখো। তুমিও মানুষ, তোমারও ইচ্ছে অনিচ্ছে আছে, সেটুকু জোর গলায় বলতে শেখো। শাশুড়িকে মায়ের মতো ভেবে মনের কথা খুলে বলো তাকে, দেখবে এতেই সবাই ভালো থাকবে। অপলা মনে মনে বলল, তাই করব এবার থেকে রাঙামাসি, আর পুতুল হয়ে নয়, এবার থেকে মানুষ হয়ে বাঁচব। মিথ্যে ভয়ে কাবু হয়ে থাকব না আর। চলে গেলেন রাঙামাসি, সাথে নিয়ে গেলেন অপলার মিথ্যে ভয় আর শাশুড়ি মায়ের মিথ্যে সংস্কার। এবার জীবন অনেকটাই সহজ হবে, চোখ বন্ধ করে বলে দিতে পারে অপলা। শেষ হল আজকের গল্প শেকল, কলমে মাধবী ভট্টাচার্য।